আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে যাচ্ছি। মানে ভিডিওর নামটা দেখতে পেয়েছেন আপনারা, যদি আপনি এয়ারপোর্টে এ কাজ করেন তাহলে জেলে যেতে পারেন, ভিডিওর নাম। তো ভিডিওটা আমি তৈরি করছি, তার মধ্যে আমি আপনাদের সামনে আটটা জিনিস, আটটা বিষয় নিয়ে কথা বলবো। এই আটটা বিষয় থেকে আপনারা বিরত থাকবেন, তা না হলে এয়ারপোর্টে যদি এই কাজ করেন তাহলে আপনাদের যে কোনো সময় জেল হতে পারে। এই ভিডিওটা অনেক দিন থেকে মনে করছি তৈরি করব, কিন্তু তৈরি করব করব করছি, যেহেতু বাংলা ভাষাতে এমন ভিডিও এখনও কেউ তৈরি করেনি। তবে অন্য অন্য ভাষাতে ভিডিও তৈরি হয়েছে আমি দেখেছি, কিন্তু বাংলা ভাষায় এই ভিডিও তৈরি হয়নি। তো বন্ধুরা, আমরা অনেক অনেক মানুষ বিদেশে বসবাস করছি। বিদেশে আমাদেরকে দেশে যেতে হয়, আর যেতে হলে আমাদেরকে প্লেনে যেতে হয়, বিমানে যেতে হয়, ঠিক আছে? তো আমরা এয়ারপোর্টের মধ্যে কিছু জিনিস থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যদি বেঁচে থাকার চেষ্টা না করি তাহলে আমাদের জীবন যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। আমাদের কিন্তু কোনো দোষ নাই, আমরা সাদাসিধা মানুষ, কিন্তু অন্য মানুষ তাদের দোষটা আমাদের ঘাড়ে চাপিয়ে দিবে, ঠিক আছে? তাদের কিছু হবে না, কিন্তু আমরা সারা জীবন আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। এর জন্য আমি আপনাদের সামনে এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করব। আটটা জিনিস পরিবেশন করব, আটটা জিনিস থেকে বেঁচে থাকবেন। যেরকমভাবে আমি যখন দেশে যাই, দাম্মাম এয়ারপোর্টের মধ্যে একবার এক ব্যক্তি আমাকে বলছে, ভাই আপনার তো সামান কম আছে, তো আমার এখানে অনেকগুলো সামান আছে, আপনি আমার একটা ব্যাগ একটা নিয়ে নিন, আপনি আপনার নামে নথিভুক্ত করুন। আমি বললাম, কেন ভাই, আপনাকে তো আমি চিনি না, জানি না, আমি কোন ভরসায় আপনার ব্যাগকে আমি নিব, আমার নামে নথিভুক্ত করব কোন ভরসায়? কারণ আপনার ব্যাগের মধ্যে যদি অবৈধ জিনিস থাকে তখন তো আমাকে ধরবে, আপনাকে তো ধরবে না। তো বন্ধু, এক নম্বর হচ্ছে, যদি আপনি এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করেন দেশে যাওয়ার জন্য, তাহলে হয়তো কেউ যদি আপনাকে কিছু জিনিস দিতে চায়, যে আমার দেখো ছোট একটা জিনিস, এই দেখো পুটলির মধ্যে ভরা আছে, এটা তোমার ব্যাগে, হাত ব্যাগে রেখে দাও, আমাকে কলকাতায় গিয়ে দিয়ে দিবে অথবা ঢাকা দিয়ে দিবে। তুমিও ঢাকা যাচ্ছ, আমিও ঢাকা যাচ্ছি, আমাকে ঢাকা দিয়ে দিবে, অথবা তুমি কলকাতা যাচ্ছ, আমিও যাচ্ছি, সেখানে আমাকে দিয়ে দিও।
তাহলে কখনো ভুল করেও কারো জিনিস আপনার ব্যাগের মধ্যে প্রবেশ করাবেন না, ঠিক আছে? কারণ হয়তো সে ছোট জিনিসের মধ্যে, একটা পুটলির মধ্যে হয়তো একটা মোবাইল আছে কিংবা একটা কলম আছে কিংবা ঘড়ি আছে, ঠিক আছে? সে দেখিয়ে দিচ্ছে, দেখেন সাদা সিধা জিনিস, একদম সাদা জিনিস, এর মধ্যে এমন কিছু জিনিস নেই। কিন্তু ওই কলমের ভিতরে যদি কোনো বম ভরা থাকে, ওই মোবাইলের ভিতর যদি কোনো বম ভরা থাকে, ওই আপনার ঘড়ির ভিতর যদি কোনো বম ভরা থাকে, অথবা এমন কোনো খতরনাক জিনিস ভরা থাকে, অথবা ওই মোবাইলটা যদি দেখতে মোবাইল কিন্তু মোবাইল সিস্টেম যদি বম হয়ে থাকে, হইতে তো পারে। ওই যে কলমটা দেখতে পাচ্ছেন, সে কলমটা না হয়ে যদি সেটা কলম বম হয়ে থাকে, অথবা ওই ঘড়িটা দেখতে পাচ্ছেন সেটা যদি ঘড়ি না হয়ে বম হয়ে থাকে, আর আপনি মনে করছেন এটা এমন সাধারণ জিনিস, আপনি আপনাকে দিয়েছে, আপনি সেটা আপনার হাত ব্যাগের ভিতরে রেখে দিয়েছেন। এবার যখন চেক হবে, সেখানে যদি ধরা পড়ে যায়, আপনাকে ধরতে পারে যে তোমার ব্যাগের মধ্যে সমস্ত কি। এবার আপনি যদি হাজার বারো বলেন যেটা আমার নয়, অমুক ব্যক্তির সে আমাকে দিয়েছে, যে অমুক এয়ারপোর্টে গিয়ে আমাকে দিয়ে দিবা, তাহলে তারা কি শুনবে? কখনো শুনবে না। আপনাকে ধরে কেমন ধোলাই করবে বলুন দেখি, ধোলাই করবে, আপনার জীবন বরবাদ করে দিবে একেবারে। এই জন্য বলছি, কেউ যদি কোনো পুটলি দিতে চায়, কোনো অপরিচিত ব্যক্তি কোনো কিছু দিতে চায়, যেরকম মোবাইল দিতে চাচ্ছে, কিছু একটা দিতে চাচ্ছে, কখনো ভুল করে সেগুলো আপনি আপনার হাত ব্যাগের মধ্যে সেটা ভরবেন না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, কেউ যদি বলে ভাই আপনার সামান খুব কম আছে, মাত্র একটা ব্যাগ কি দুটো ব্যাগ আপনার, আর এই দেখুন আমার চারটা ব্যাগ আছে, আমার সামান খুব বেশি, তা আপনি আমার একটা ব্যাগ আপনার নামে নথিভুক্ত করুন, আপনি নথিভুক্ত করুন। আপনি তো যাচ্ছেন কলকাতা, আমিও যাচ্ছি কলকাতা, কিংবা আপনি যাচ্ছেন ঢাকা, আমিও ঢাকা যাচ্ছি, সেখানে গিয়ে আমাকে দিয়ে দিবেন। যদি এই কথা বলে, কখনো ভুল করেও কারো ব্যাগ আপনার নামে নথিভুক্ত করবেন না। কেন? এই জন্য যে আপনি কি আপনি কি জানেন ওর ভিতরে কি না কি আছে? হয়তো পারে হয়তো পারে ওর ভিতরে পিস্তল থাকতে পারে, বোম থাকতে পারে, কোনো অ্যাসিড থাকতে পারে, কিংবা ড্রাগ থাকতে পারে, বা কোনো অবৈধ জিনিস থাকতে পারে। তাহলে আপনি কেন পরের জিনিসটা নিয়ে আপনার জীবনকে ধ্বংস করবেন? এর জন্য ভুল করেও কোনো এয়ারপোর্টে, পৃথিবীর যেই কোনো এয়ারপোর্টের মধ্যে কেউ যদি কোনো জিনিস আপনাকে দিতে চায় যে এটা আপনি নেন, আমাকে অমুক এয়ারপোর্টে দিয়ে দিবেন, কখনো ভুল করে সেটা আপনি নেবেন না, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে আপনার, আপনার হাত ব্যাগ এয়ারপোর্টের ভিতরে এয়ারপোর্টের ভিতরে আপনার হাত ব্যাগটা কোনো জায়গায় ছেড়ে দিয়ে আপনি ঘুরে ঘুরে বেড়াবেন না, অথবা হাত ব্যাগটা কোনো একটা সিটের মধ্যে রেখে দিয়ে আপনি প্রস্রাব পায়খানা করতে যাবেন না, টয়লেটে যাবেন না, বরং সেটাকে আপনার সঙ্গে করে নিয়ে যাবেন। কেন? হয়তো অনেক এমন ব্যক্তি আছে যারা আপনাকে ফলো করছে, আপনাকে ফলো করছে, যখন দেখছে আপনি ব্যাগটা সেখানে রেখে আপনি টয়লেটে ঢুকছেন, তো ওই মুহূর্তে তারা কোনো অবৈধ বস্তু আপনার ব্যাগের মধ্যে রেখে দিতে পারে। ঠিক আছে, আপনার যখন রেখে দিবে তখন কিন্তু আপনি ফেসে যাবেন, আপনি ফেসে যাবেন, তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি বন্ধু বলে দিচ্ছি, আপনার হাত ব্যাগ সবসময় এয়ারপোর্টের ভিতরে আপনার কাছে রাখবেন। আপনি কোনো জায়গায় রেখে বা কোনো সিটে রেখে চারদিকে ঘুরে বেড়াবেন না, তাহলে কোনো মানুষ অবৈধ জিনিস সেটার ভিতর রেখে দিতে পারে, দিয়ে আপনাকে ফাঁসি দিতে পারে। ঠিক আছে, এ হলো আপনার কয়টা, চার নম্বর হয়েছে নাকি? আর হচ্ছে আপনার পাঁচ নম্বর হচ্ছে আপনার, হ্যাঁ এটা তিন নম্বর হয়েছে, এবার আমি চার নম্বর বলবো। চার নম্বর হচ্ছে আপনার এয়ারপোর্টের ভিতর অথবা প্লেনের ভিতর ভুল করেও কোনোদিন মুখ দিয়ে বম শব্দ উচ্চারণ করবেন না, মুখ দিয়ে হাইজাক শব্দ উচ্চারণ করবেন না। ঠিক আছে, ভুল করে কাজ করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার কোনো রক্ষা নাই, কারণ এয়ারপোর্ট এবং প্লেন এমন একটা জায়গা, সেখানে সেখানে যদি আপনি এ সমস্ত শব্দ ব্যবহার করেন, হয়তো মজা করার জন্য হয়তো করেছেন আপনি, হয়তো মজাক করার জন্য এরকম শব্দ ব্যবহার করেছেন, কিন্তু সেটা কখনো মজাক বলে ধরা হবে না, সেটাকে খুব গুরুত্ব দিয়ে তার ফায়সালা ইয়া করা হবে তার। যদি আপনি মুখ দিয়ে সমস্ত শব্দ প্রয়োগ করেন, আর যদি কেউ জানতে পারে, আশেপাশে কেউ জানতে পারে, সঙ্গে সঙ্গে পুলিশকে বলে দিবে, আর তখন আপনাকে ধরে যে কী ব্যবস্থা করবে সেটা তারই জানে, বারোটা বাজিয়ে দিবে আপনার। এই জন্য এয়ারপোর্টের ভিতর অথবা প্লেনের ভিতর কোনো দিন হাইজ্যাক এবং বম শব্দ মুখ দিয়ে উচ্চারণ করবেন না। ঠিক আছে। আর পাঁচ নম্বর হচ্ছে খেলনা, মানে টয় গান, টয় পিস্তল কখনো সঙ্গে নিয়ে প্লেনে ওঠার চেষ্টা করবেন না বা এয়ারপোর্টে প্রবেশ করার চেষ্টা করবেন না।
হতে পারে আপনার ছোট বাচ্চা আছে, খুব ফুটফুটে বাচ্চা, খুব সুন্দর দেখতে, হয়তো বলবেন এটা ওর খেলনা, ও খেলা করবে, এই জন্য আমরা ও এটা নিয়ে আসছি সঙ্গে করে। কখনো মানা হবে না আপনার কথা, কখনোই না। আপনি ভুল করে কখনো সঙ্গে টয় টয় মানে গান, টয় পিস্তল ইত্যাদি সঙ্গে নিয়ে আসবেন না, ঠিক আছে? যদি এসব নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি রক্ষা পাবেন না, কোনো আপনার দোহাই খাটবে না সেখানে, ঠিক আছে? তো এলো পাঁচ নম্বর। ছয় নম্বর হচ্ছে আপনার হাত ব্যাগের ভিতর কোনো দিন গুঁড়ো মশলা বহন করবেন না। গুঁড়ো মশলা ভরে হাত ব্যাগ মানে যে হাত ব্যাগটা আছে সেটা আপনি হাতে রাখছেন, তার ভিতরে গুঁড়ো মশলা রাখবেন না। যেরকম আপনার গুঁড়ো লঙ্কার গুঁড়ো অথবা মরিচের লঙ্কার গুঁড়ো মানে মরিচের গুঁড়ো, তা আপনার অন্য যে কোনো গুঁড়ো মশলা আছে সেইগুলো আপনি হাত ব্যাগে রেখে আপনি প্লেনের মধ্যে উঠবেন না। তাহলে কিন্তু ধরে নেওয়া হবে যে আপনি সেখানে কোনো অঘটন ঘটাতে চাচ্ছেন, যার ফলে আপনাকে যে কোনো সময় সিকিউরিটি সিকিউরিটি গার্ড অ্যারেস্ট করবেই করবে, ঠিক আছে? ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে আপনার আপনার হাত ব্যাগের ভিতর কোনো ছোট অথবা বড় চাকু রাখবেন না। আপনি ছোট হোক অথবা বড় হোক, যদি চাকু আপনি রাখেন তাহলে ধরে নেওয়া হবে যে আপনি কোনো অঘটন ঘটানোর জন্য এগুলো সঙ্গে নিয়ে আপনি প্লেনে উঠতে চাচ্ছেন, ঠিক আছে? আট নম্বর হচ্ছে কোনো ফুটবল অথবা গ্যাসের বেলুন সঙ্গে নিয়ে প্লেনে ওঠার চেষ্টা করবেন না। কেন? ওই যে আপনার ফুটবল, অনেক সময় ফুটবলের মধ্যে এমন গ্যাস ভরে দেওয়া হয় যে গ্যাসের মাধ্যমে বিশাল বড় দুর্ঘটনা ঘটানো সম্ভব। তেমনইভাবে গ্যাস বেলুনের ভিতর এক ভয়ঙ্কর গ্যাস ভরে তার মাধ্যমে প্লেনের মধ্যে বিস্ফোরণ ঘটানো সম্ভব, ঠিক আছে? তো তাই আমি আপনাদেরকে সতর্ক করছি যে আপনারা ভুল করে এই সব এই যে আটটা জিনিসের কথা বলছি, এমন কাজ কখনো করবেন না এয়ারপোর্টের ভিতরে অথবা প্লেনের মধ্যে। যদি করেন তাহলে কিন্তু আপনি নিজে নিজের জীবনকে ধ্বংস করতে চাচ্ছেন। তো বন্ধু, এইগুলো ছাড়াও আরও অনেক আরও কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আপনি এয়ারপোর্ট এবং প্লেনের মধ্যে প্রবেশ করতে পারবেন না। সেগুলো কি যদি আপনারা জানতে চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, যদি আপনাদেরকে আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দিয়ে আমার সঙ্গে থাকবেন, কারণ আমি আপনাদের জন্য এমন উপকারী ভিডিও তৈরি করি। আর আমার কাজে হচ্ছে মানুষ মানুষের সেবা করা।
ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কল্যাণ সাধন করাই আমার জীবনের মূল উদ্দেশ্য। আর আমি সেই কাজ আমার এই ইউটিউব চ্যানেল দ্বারা আমি করে যাচ্ছি এবং যতদিন বাঁচব করব। তো আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ওকে বন্ধুরা, তাহলে রাখলাম, ভালো থাকবেন, খোদা হাফেজ।